রাজধানী ঢাকার বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ এলাকাটি খুব গুরুত্বপূর্ণ এবং এখানে রুগী সবসময় যা আশা করে, যেহেতু প্লাস্টিক বার্ন ইউনিট হাসপাতাল এবং পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড জ্যাম। এই জ্যাম এখানে আসলে লেগেই থাকে। এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এ কারণেই, যেহেতু হাসপাতাল এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, রীতিমতো মানুষ এখানে হিমশিম খাচ্ছে এবং রুগী আসতেই থাকে, অ্যাম্বুলেন্স চলাফেরা করে, বিভিন্ন ধরনের রুগী এখানে চলাফেরা করে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ রীতিমতো এখানে হিমশিম খাচ্ছে, বিশেষ করে ট্রাফিক পুলিশ এখানে হিমশিম খাচ্ছে, মানুষ চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি রীতিমতো পুলিশ এখানে হিমশিম খাচ্ছে, আসলে লেগেই থাকে এখানে জ্যাম, রীতিমতো জ্যাম। যেহেতু এটা হাসপাতাল এলাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি। এখানে ট্রাফিক পুলিশ বা পুলিশ তারা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে। আসলে এখানে পুলিশের সংখ্যা বাড়ানো দরকার, কারণ এই এলাকাটি খুবই জনগুরুত্বপূর্ণ। রুগী সবসময় যাইতে থাকে, অ্যাম্বুলেন্সের রুগী সবসময় যাইতে থাকে। আমরা দেখতে পাচ্ছি এলাকাটি অত্যন্ত জ্যাম, সবসময় এই জ্যাম লেগেই থাকে, আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমরা এভাবে দেখে থাকি এবং দেখতে পাচ্ছি আজও এই অবস্থাটি চলছে। এবং কিছু গাড়ি যখন যেতে পারছে না, তারা তখন আবার ব্যাকে আসছে, তারপর আবার অন্যরা গেলে তারপরে সে আবার যাচ্ছে। আমি এটা দেখতে পাচ্ছি। সাথে সাধারণ পাবলিকও পুলিশের সঙ্গে সহযোগিতা করছে, ট্রাফিকদের সাথে সহযোগিতা করছে, আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার এই কাজগুলি আমি ঢাকা রাজধানীর বিভিন্ন স্পটগুলো এই ধরনের কাজগুলি আমি ধারাবাহিকভাবে দেখিয়ে থাকি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। মূলত এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, যেহেতু দুটি হাসপাতাল, ঢাকা বিশ্ববিদ্যালয়, মানুষ সবসময় অ্যাম্বুলেন্স রুগী চলাফেরা করে, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। কিন্তু রীতিমতো পুলিশ বা ট্রাফিক পুলিশ এখানে হিমশিম খেয়ে যাচ্ছে। এখানে পুলিশের সংখ্যা বৃদ্ধি করার দরকার, ট্রাফিকের সংখ্যা বৃদ্ধি করার দরকার, যেহেতু সবসময় যানজট লেগেই থাকে। এই জনগুরুত্বপূর্ণ এলাকাটি যথাযথ কর্তৃপক্ষ এটা দেখবেন বলে আমি আশা ব্যক্ত করি। এবং সেই সাথে আমি দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স রুগী সবসময় এই পথে যাওয়া আসা করে আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার যে কাজগুলো আমি করে থাকি তার ধারাবাহিকতা আজও আমি এই কাজটি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।